হ্যালো বন্ধুরা, তো আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। মা তুমি রেডি হয়েছো?
এই তো হচ্ছে।
তো মা আর আমি এখন মেলায় যাব। রেডি হয়ে গেছো তো?
হ্যাঁ।
চলো তাহলে। মেলায় আমরা পৌঁছে গেছি, আর এটা হলো মেলার প্যান্ডেলটা, আর ভিতরে যাবো এবার। প্রচুর লোক। এটা হলো আমাদের মেলার ঠাকুরটা। মা আসো। এদিকে গণেশ ঠাকুর রয়েছে, মা কালী, আর এইটা বাবা ভোলানাথের ছোট। সুন্দর হয়েছে না ঠাকুরটা? চলো চলো, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। অনেক দোকান বসেছে। ওমা, ওই দোলনা চড়বে নাকি?
ব্যাগ কিনে দেবি? ব্যাগ
ব্যাগ কিনবে? ওইদিকে চলো, সামনে এদিকে আসো।
পরিষ্কার স্বাস্থ্যসম্মত। তাই তো বলি, ও দাদা, ও দিদি, ও বৌদি, আপনারা সবাই আসুন।
দেখে খান, একমাত্র পাঁশকুড়া চপে খান।
আমাদের পাঁশকুড়া চপ বিখ্যাত, তা সবার জানা।
এদিকে মেলা বসেছে, বাচ্চাদের লাফার ইয়ে হয়েছে,
স্বাদ জমাচ্ছে মুখরোচক, মন ভরানো মজার খানা। এমন খাবার যতই খাবেন বাড়বে ততই মনোবল।
অনেক দোকান বসেছে এবারে।
সেই খাবারই খেতে আপনাদের হয় না যেন ভুল।
ঘুগনি খাবে?
হ্যাঁ, ঘুগনি খাবো।
না,
এই মেলা, এই মেলার আজকে তৃতীয় দিন। এই তৃতীয় দিনে মেলায় আগত সকল দর্শনার্থীকে জানাই বালক সংঘের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
20 টাকা একটা দেবে, 20 টাকা।
কি
হ্যাঁ, ঘুগনিটা তেমন ভালো হয়নি। মেলার জিনিস তো এমনই হবে না।
পাতলা করে ফেলেছে।
কি নিলে গো? কৌটো। মা যখনই প্লাস্টিকের জিনিস থাকে শুধু সব নিতে ইচ্ছা করে। এত কৌটো নিয়ে কি করবে তুমি?
এটা আমার লাগবে। ভালো হবে
টাকা দিয়ে দিয়ে দাও। ইয়ে কি বলে, নুন দিয়ে দাও। এমনি ভালো আছে বাবা। এ না, চলো আসো।